আসসালামু আলাইকুম। চাহিদাভিত্তিক সাব ক্লাস্টার প্রশিক্ষণ, শিক্ষক কল্যাণ ট্রাস্ট ব্যবস্থাপনা system, Teachers Welfare Trust Management System TWTMS। তথ্য সংগ্রহ ও ভিডিও প্রস্তুতকারক আমি Minhajul Islam, সহকারী শিক্ষক, কমলাবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়, আদিতমারি, লালমনিরহাট। প্রশিক্ষণের সময়সূচি। চাহিদাভিত্তিক সাবক্লাস্টার প্রশিক্ষণ কল্যাণ ট্রাস্ট ম্যানেজমেন্ট সিস্টেম প্রশিক্ষণের উদ্দেশ্য: ১. অনলাইনে শিক্ষক কল্যাণ ট্রাস্ট ম্যানেজমেন্ট সিস্টেমে আবেদন সম্পর্কে জানবে। ২. সরকারি প্রাথমিক শিক্ষক কল্যাণ ট্রাস্ট আইন ২০২৩ সম্পর্কে জানতে পারবে। ৩. সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের প্রতি সম্মান ও সাহায্য প্রদান সম্পর্কে জানবে। ৪. সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের বার্ষিক চাঁদা ও অনুদান সম্পর্কে জানবে। বর্তমানে প্রদত্ত সেবাসমূহ: চিকিৎসার জন্য আর্থিক সুবিধা প্রদান, উচ্চশিক্ষার জন্য বৃত্তি প্রদান। মূলভাব: সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক কল্যাণ ট্রাস্ট বাংলাদেশে সরকারি প্রাথমিক শিক্ষা সেবা সম্পর্কে কাজ করে। এই প্রতিষ্ঠানটির উদ্দেশ্য হল সরকারি প্রাথমিক শিক্ষা সেবা গ্রহণকারী শিক্ষকদের প্রতি সম্মান ও সাহায্য প্রদান করা। এটি তাদের জন্য বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা সরবরাহ করে, যেমন শিক্ষকদের জন্য আর্থিক সাহায্য, শিক্ষকদের জন্য উপকরণ প্রদান, শিক্ষার্থীদের জন্য শিক্ষার্থী কল্যাণ ফান্ড, স্কলারশিপ প্রদান ইত্যাদি। এই প্রতিষ্ঠানটির মাধ্যমে প্রাথমিক শিক্ষা সেবা গ্রহণকারী শিক্ষক ও শিক্ষার্থীদের জীবনের উপযুক্ত প্রস্তুতি ও সুযোগ সুবিধা নিশ্চিত করা হয়। শিক্ষক কল্যাণ ট্রাস্ট ম্যানেজমেন্ট সিস্টেম শিক্ষক ও শিক্ষার্থীদের জীবনের উপযুক্ত প্রস্তুতি ও সুযোগ সুবিধা নিশ্চিত করতে এই সেবাটিকে অটোমেশনের আওতায় নিয়ে এসেছে। এর মাধ্যমে বিভিন্ন মোবাইল বা ল্যাপটপ থেকে সহজে আবেদন করতে পারবেন। আবার যে কোনো সময় নিজ মোবাইল ব্যবহার করে নির্ধারিত হারে চাঁদা প্রদান এবং তার ব্যক্তিভিত্তিক প্রতিবেদন পর্যবেক্ষণ করতে পারবেন। সামগ্রিকভাবে এই সিস্টেম সারা বাংলাদেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকগণের আর্থিক ও সামাজিক নিরাপত্তা ও পেশাগত মানোন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। পটভূমি: বাংলাদেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকগণের আর্থিক ও সামাজিক নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে তৎকালীন সামরিক সরকার Government Primary School Teachers Welfare Trust Ordinance ১৯৮৫ মোতাবেক প্রাথমিক বিদ্যালয় শিক্ষক কল্যাণ ট্রাস্ট গঠিত হয়। ১৯৮৫ থেকে ২০১০ পর্যন্ত প্রাথমিক শিক্ষকদের চাঁদা প্রদান, সন্তানদের শিক্ষাবৃত্তি, নিজ বা পরিবারের চিকিৎসা, শিক্ষকদের লাশ দাফনের খরচ, প্রাকৃতিক বা আকস্মিক বিপদে আর্থিক সহযোগিতা ছিল নিয়মিত। উৎসবমুখর পরিবেশে প্রাথমিক শিক্ষা কল্যাণ ট্রাস্ট সহায়ক ভূমিকা রেখে চলেছিল।
2010 পরবর্তী দীর্ঘ সময় থেকে সমন্বয়হীনতা এই কল্যাণ ট্রাস্ট শিক্ষকদের কল্যাণে গতি আনতে না পারলেও বর্তমানে এটা সকলের নিকট গ্রহণযোগ্যতা করে তোলার কার্যকর প্রয়াস নেওয়া হয়েছে। সংবিধানের পঞ্চম সংশোধনী আইন 2011 দ্বারা সামরিক আদেশ দ্বারা জারিকৃত অধ্যাদেশ এবং সুপ্রিম কোর্টের আপিল বিভাগ কর্তৃক প্রদত্ত রায় অনুসারে সংবিধানের সপ্তম সংশোধনী বাতিল হওয়া কার্যকারিতা হারায়। 2013 সনের 7 নং আইনের ক্ষমতাবলে কার্যকর থাকা এই অধ্যাদেশটির আবশ্যকতা ও প্রাসঙ্গিকতা পর্যালোচনা করে প্রয়োজনীয় সংশোধন ও পরিমার্জন ক্রমে 2023 সালে সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক কল্যাণ ট্রাস্ট আইন 2023 প্রণীত হয়। এরই সাথে The Government Primary School Teachers Welfare Trust এর নাম বদলে সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক কল্যাণ ট্রাস্ট নামে অভিহিত করা হয়। পরবর্তীতে শিক্ষক কল্যাণ ট্রাস্টের ব্যবস্থাপনাকে সুষ্ঠু ও জবাবদিহিতার আওতায় আনাসহ অটোমেটেড করার লক্ষ্যে শিক্ষক কল্যাণ ট্রাস্ট ব্যবস্থাপনা system, Teachers Welfare Trust Management System TWTMS নামক সফটওয়্যার ডেভেলপ করা হয়। 2013 সনের 7 নং আইনের ক্ষমতা বলে কার্যকর থাকা এই অধ্যাদেশটির আবশ্যকতা ও প্রাসঙ্গিকতা পর্যালোচনা করে প্রয়োজনীয় সংশোধন ও পরিমার্জন ক্রমে 2023 সালে সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক কল্যাণ ট্রাস্ট আইন 2023 প্রণীত হয়। ট্রাস্টের কার্যাবলী। 6। ট্রাস্টের কার্যাবলী। ট্রাস্টের কার্যাবলী হইবে নিম্নরূপ, যথা: শিক্ষক ও পোষ্যদের চিকিৎসার জন্য আর্থিক সাহায্য প্রদান। খ. পোষ্যদের শিক্ষা সহায়তার উদ্দেশ্যে এককালীন আর্থিক সহায়তা বা বৃত্তি প্রদান। গ. পোষ্যদের সহায়তা বা বৃত্তি প্রদান। গ. পোষ্যদের জন্য বৃত্তিমূলক ও অন্যান্য পেশাগত প্রশিক্ষণের উদ্দেশ্যে আর্থিক সহায়তা প্রদান। ঘ. চাকুরিরত অবস্থায় কোনো শিক্ষকের মৃত্যু হইলে যদি ওই শিক্ষকের অপ্রাপ্তবয়স্ক, প্রতিবন্ধী, বিশেষ চাহিদা সম্পন্ন বা তৃতীয় লিঙ্গের সন্তান থাকে, তাহা হইলে উক্ত সন্তান প্রাপ্তবয়স্ক না হওয়া পর্যন্ত তাহার লেখাপড়ার খরচ শিক্ষকদের নিকট হইতে এককালীন অর্থ ও বার্ষিক চাঁদা সংগ্রহ ও রক্ষণাবেক্ষণ করা। চ. চাকরিরত অবস্থায় কোনো শিক্ষকের মৃত্যু হইলে তাহার পোষ্যগণ নির্ধারিত হারে ও পদ্ধতিতে এককালীন অনুদান প্রাপ্য হইবেন এবং এই আইনের উদ্দেশ্য পূরণকল্পে অন্য কোনো ট্রাস্টি বোর্ড গঠন। ট্রাস্টি বোর্ড গঠন। ট্রাস্টি বোর্ড নিম্নবর্ণিত সদস্য সমন্বয়ে গঠিত হইবে, যথা: প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক, যিনি উহার চেয়ারম্যান হইবেন। খ. সরকার কর্তৃক মনোনীত প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিচালক পদমর্যাদার একজন কর্মকর্তা, যিনি উহার ভাইস চেয়ারম্যানও হইবেন। গ. প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পরিচালক প্রশাসন, যিনি উহার কোষাধ্যক্ষ হইবেন। ঘ.
প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের যুগ্ম সচিব প্রশাসন ও যুগ্ম সচিব বিদ্যালয় প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পরিচালক পলিসি অ্যান্ড অপারেশন ও উপপরিচালক প্রশাসন ও উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর পরিচালক প্রশাসন এবং প্রাথমিক শিক্ষা অধিদপ্তর মহাপরিচালক কর্তৃক মনোনীত তিনটি বিভাগ হইতে একজন করিয়া এবং ঢাকা মেট্রোপলিটন এলাকা হইতে দুইজন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। 2, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের উপপরিচালক প্রশাসন ট্রাস্টি বোর্ডের সদস্য সচিব হিসাবে দায়িত্ব পালন করিবেন। 3, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর বোর্ডের কার্যাবলী নির্বাহ করিবার উদ্দেশ্যে প্রয়োজনীয় প্রশাসনিক সহায়তা প্রদান করিবে। 4, মনোনীত ট্রাস্টিগণ তাদের মনোনয়নের তারিখ হইতে 3 বৎসর মেয়াদে স্বীয় পদে বহাল থাকিবেন। তবে শর্ত থাকে যে সরকার বা ক্ষেত্রমত মহাপরিচালক প্রয়োজনবোধে যে কোনো সময় তৎকর্তৃক মনোনীত যে কোনো সদস্যকে মেয়াদ শেষ হইবার পূর্বে অব্যাহতি প্রদান করিতে পারবেন। সরকার কর্তৃক মনোনীত কোনো ট্রাস্টি সরকারের উদ্দেশ্যে স্বাক্ষরযুক্ত পত্রযোগে এবং মহাপরিচালক কর্তৃক মনোনীত কোনো ট্রাস্টি মহাপরিচালকের উদ্দেশ্য স্বাক্ষর ও পত্রযোগে যে কোনো সময় স্বীয় পদে ত্যাগ করিতে পারিবেন। ট্রাস্টের তহবিল গঠন সম্পর্কিত ধারণা সুস্পষ্টকরণ। 10, ট্রাস্টের তহবিল। এক ট্রাস্টের একটি তহবিল থাকিবে এবং উহাতে নিম্নবর্ণিত উৎস হইতে প্রাপ্ত অর্থ জমা হইবে, যথা সরকার কর্তৃক প্রদত্ত অনুদান, সরকারের অনুমোদনক্রমে বিদেশি সরকার সংস্থা বা আন্তর্জাতিক সংস্থা কর্তৃক প্রদত্ত অনুদান, স্থানীয় কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনুদান, কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান কর্তৃক প্রদত্ত অনুদান, অন্য কোনো উৎস হইতে প্রাপ্ত অর্থ এবং এই আইনের অধীন শিক্ষক কর্তৃক প্রদত্ত চাঁদা। বার্ষিক চাঁদা প্রদানের পরিমাণ। সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক কল্যাণ ট্রাস্টের বার্ষিক চাঁদা বৃদ্ধি করে 2023 সাল থেকে 200 টাকা নির্ধারণ করা হয়েছে। শিক্ষকগণ তাদের স্ব স্ব আইডি এর মাধ্যমে লগ ইন করে 2023 সালের বার্ষিক চাঁদা 200 টাকা এবং এককালীন রেজিস্ট্রেশন ফি বাবদ 200 টাকা সহ মোট 400 টাকা শুধুমাত্র 2023 সালের জন্য প্রযোজ্য জমা দিতে হবে। যে সকল উপজেলা থানা 2023 সালের চাঁদা ম্যানুয়ালি প্রেরণ করেছেন তারা সফটওয়্যারের মাধ্যমে পুনরায় প্রেরণ করার প্রয়োজন নেই। তবে চাঁদা রেজিস্ট্রেশন ফি 200 টাকা সহ প্রদানকৃত শিক্ষকের নামের তালিকা ও সংশ্লিষ্ট পত্রের কপি ট্রাস্ট অফিসে 30 জুন 2025-এর মধ্যে প্রেরণ নিশ্চিত করতে হবে। শিক্ষকদের বার্ষিক চাঁদা ম্যানুয়ালি গ্রহণ করা হবে না। প্রতি বছর 30 জুনের মধ্যে বার্ষিক চাঁদা প্রদান নিশ্চিত করতে হবে। শিক্ষক কল্যাণ ট্রাস্টের সার্বিক কার্যক্রম এবং সফটওয়্যারের মাধ্যমে বার্ষিক চাঁদা প্রদান বিষয়টি মাসিক সমন্বয় সভায় এজেন্ডাভুক্ত করে আলোচনা করতে হবে। শিক্ষক কল্যাণ ট্রাস্ট আইন 2023 এবং সফটওয়্যার ব্যবহার বিভিন্ন ট্রেনিং মডিউল অনুসরণপূর্বক লিফলেট প্রস্তুত করে পরবর্তী সাবক্লাস্টার প্রশিক্ষণে সকল শিক্ষকের প্রশিক্ষণরতকরণ ব্যবস্থা গ্রহণ করতে হবে। প্রশিক্ষণ শেষে জেলা ভিত্তিক প্রতিবেদন ট্রাস্ট অফিসের মেলে প্রেরণ নিশ্চিত করতে হবে। প্রতি বছর জানুয়ারি থেকে জুন মাসের মধ্যে চিকিৎসা সহযোগিতা ও উচ্চশিক্ষা বৃত্তির আবেদন করতে হবে। সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক কল্যাণ ট্রাস্ট সদস্য শিক্ষকের বার্ষিক চাঁদা অনুদান। প্রচলিত প্রক্রিয়া বা চলমান যে কার্যক্রম আছে সেটি হচ্ছে ম্যানুয়ালি চাঁদা সংগ্রহ জটিল। 2, ম্যানুয়ালি সেবা প্রদান প্রক্রিয়া জটিল ও সময় ক্ষেপণ। 3, চাঁদা সংগ্রহ ও সেবা প্রদানের অধিক ধাপ অতিক্রমণ। 4, লক্ষ্য বাস্তবায়নে জনবল প্রয়োজন। Smart solution. 1, mobile financial সার্ভিসের মাধ্যমে অনলাইনে চাঁদা সংগ্রহ। 2, চিকিৎসা ও শিক্ষাবৃত্তির আবেদন অনলাইনে সম্পন্নকরণ। যে কোনো পর্যায়ের পেমেন্ট ও আবেদন অনুসন্ধান করার সুযোগ। 4, দ্রুততার সাথে যৌক্তিক সিদ্ধান্ত গ্রহণ সহজীকরণ। 5, জবাবদিহিতা ও স্বচ্ছতা প্রতিষ্ঠা। 6, শিক্ষকগণের প্রতি সম্মান প্রদর্শন সহ সেবার মান উন্নতকরণ। twtms.dpe.gov.bd এর মাধ্যমে ওয়েবসাইটে প্রবেশ করে ট্রাস্টি বোর্ড এবং গেজেট সম্পর্কে জানা যাবে এবং ডাউনলোড করে নেওয়া যাবে। লগ ইন এ ক্লিকের মাধ্যমে প্রবেশ করতে হবে। IPEMIS আইডির মোবাইল নম্বর এবং ডিফল্ট পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। এবার বার্ষিক চাঁদা প্রদান উইন্ডোতে কন্ট্রি প্রদান করুন বাটনে ক্লিক করুন। পেমেন্ট রিকোয়েস্ট ফর্ম ওপেন হবে। বছর ও চাঁদার পরিমাণ সিলেক্ট করে সাবমিট বাটনে ক্লিক করুন। সোনালী ব্যাংক এর সোনালী পেমেন্ট গেটওয়ে ব্যবহার করে মোবাইল ব্যাংকিং বা ইন্টারনেট ব্যাংকিং এর মাধ্যমে চাঁদা পরিশোধ করতে পারবেন। মোবাইল ব্যাংকে নগদ, রকেট, উপায় ও বিকাশ ব্যবহার করে চাঁদা পরিশোধ করা যাবে। মোবাইল ব্যাংকিংয়ের ক্ষেত্রে বিকাশে ক্লিক করে কনফার্ম করতে হবে।
বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দিয়ে কনফার্ম করতে হবে। এবার বিকাশ নাম্বারে আসা 6 ডিজিটের কোড দিয়ে কনফার্ম করতে হবে। এবার বিকাশের পিন নাম্বার দিয়ে কনফার্ম করতে হবে। এবার ভেরিফিকেশন সাকসেসফুল দেখাবে এবং পেমেন্ট সাকসেসফুল দেখাবে ও পেমেন্ট স্লিপ পেড দেখাবে। অনুদানের জন্য আবেদন করুনে ক্লিক করে আর্থিক সহায়তা বৃত্তি আবেদন ফর্ম ওপেন হবে। 3 বছরের চাঁদা পরিশোধ হয়ে গেলে তারপর অনুদানের জন্য আবেদন করা যাবে। আর্থিক সহায়তার আবেদন ফর্ম, চিকিৎসা সেবা ও বৃত্তি দুইটি করা যাবে। আর্থিক সহায়তার আবেদন ফর্ম ওপেন হয়েছে। এখানে তহবিল অনুরোধের বাটন থেকে দুই ধরনের অপশন পাবেন, চিকিৎসা সেবা, বৃত্তি। 3। অতঃপর যার যেটা প্রয়োজন সেটা প্রয়োজনীয় তথ্য পূরণ ও সংশ্লিষ্ট নথি সংযুক্তি দিয়ে আবেদন সাবমিট করুন। তাহলে ড্যাশবোর্ডে অনুদানের জন্য আবেদন তালিকা তা শো করবে। 5, স্ট্যাটাস বাটন থেকে আবেদনের সর্বশেষ অবস্থা দেখতে পারবেন। সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আমি Minhajul Islam, সহকারী শিক্ষক, কমলাবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়, আদিতমারি, লালমনিরহাট থেকে। আসসালামু আলাইকুম।